দৌড়াচ্ছ না, ক্লান্ত হয়ে পড়েছে, ক্লান্ত পড়ে গেল।
ধরতে দিচ্ছে না, কত ধরা যায়।
যেখানে ধরছিল সেখানে ধর। এই তো এসে গেছে বন্ধুরা, দেখেন ভালো সাইজ, একেবারে দু কেজির ধারে ধারে যাবে। বড় ধরনের একটা সরপুঁটি বেড়ে গেছে, সরপুঁটি। এই তো দেখেন কি দারুণ একটা সরপুঁটি মাছ, বড় ধরনের একটা। ওই দেখো লাফালাফি চালু করে দিয়েছে বন্ধুরা। একটা মাছ দেখেন এখানে আসছে, এই তো দেখতে পারেন বন্ধুরা একটা বয়েল মাছ, বয়েল মাছ দেখেন বন্ধুরা, বয়েল মাছ এসে গেছে একটা ছোট্ট খাটো একটা বয়েল মাছ। কেজি হবে, হ্যাঁ কেজি হয়ে যাবে, কেজি খানিক হবে বন্ধুরা, দেখতে পারেন। একটা মাছ এসে গেছে বন্ধুরা এখানে, একটা মাছ টানাটানি করছে, দেখা যাক মাছটা কি মাছ। এই তো দেখেন বন্ধুরা, মনে হচ্ছে একটা আড় মাছ না, আড় মাছ বন্ধুরা, দেখেন আড় মাছ। ও হো হো, দারুণ বড় একটা আড় মাছ বন্ধুরা, দেখতে পারেন। ঠিকঠাক আছে, সাইজটাও খারাপ না, এই কেজির মতন হবে, বেশি হবে না, কেজি টেজি হতে পারে। মাছ এসে গেছে, মাছ। এই কি মাছ এটা? ফিটার, ফিটার মাছ বন্ধুরা একটা। বন্ধুরা দেখতে পারেন একটা ঘাড়ো একটা বাঁধিছে, চিলিন্দে মাছ যাকে বলে, সেটা উঠোনে সব ভিডিও নিয়ে কিন্তু এখন নিচ্ছি। দেখেন বিশাল আকারের বন্ধুরা চিলিন্দে মাছটা দেখতে পারেন।
কেজি খানিক হবে।
কেজি খানিক তো অবশ্যই, কেজির উপরে ছাড়া হবে না। দেখতে পারেন কত বড় মাছটা, চিলিন্দে মাছ, যেটা ঘাড়ো মাছ বলা হয়। এর সাইজটা দেখেন, ডিজাইনটা দেখতে পারেন কি ডেঞ্জারাস। প্যাটটা করে ফুলো ফুলো, কাটা তো অনেক খাতারনাক হবে। পেয়ে গেলাম।
কি মাছ, কি মাছ? ফিটার। আজকে বন্ধুরা খালি ফিটার মাছ পাওয়া যাচ্ছে, একটা অর্ধেক একটা অর্ধেক করে, মাছ বেশি নাই, কিন্তু বসে আনো অনেক আছে আমাকে। দেখতে থাকবেন ভিডিওটি, সমস্ত মাছ দেখানোর চেষ্টা করবো। কি মাছ এটা? আড় মাছ। বাহ, ভালো বড় সাইজের আড় মাছ তো বন্ধুরা, দেখেন কত বড় সাইজের আড় মাছ। এই দেখো কত বড় মাছটা, দেড় কেজি আছে পুরো। মাছটা বাইরে থেকে পড়েছে বসে, মুখে উড়ে নিয়ে বাইরে থেকে পড়েছে।